সবাইকে ঈদ মোবারক। আজ তোমাদের গণিত বিষয়ের তেরো পয়েন্ট দুই এর বেসিক শেখাবো। এর আগে তোমাদের তেরো পয়েন্ট এক আমি তিনটা পর্বে শেষ করেছি। আজকে এটা আমি দুইটা বা তিনটা পর্বে শেষ করব, এখনো বলা যাচ্ছে না, তবে আমি চেষ্টা করব দুইটা পর্বে শেষ করা, একান্তই না হলে তিনটা পর্বে করব। চলো শুরু করি। প্রথমে আমরা একটা গুণোত্তর ধারা তৈরি করি। যেমন আমি one plus two plus four plus eight plus dot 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 আমি এখানে সিক্সটি ফোর পর্যন্ত গেলাম মনে করো। তা এইটা অ্যাকচুয়ালি এটা রেজাল্ট কি হবে সেটা হচ্ছে, কেউ যদি এটা এইভাবে করে, যেমন one plus two plus four plus eight plus sixteen plus thirty two plus sixty four, তাহলে আমরা ফিল ইন the blank করলাম। করার পরে আমরা দুই এক তিন, চার এক তিন সাত, পনেরো আর ষোলো হচ্ছে একত্রিশ, একত্রিশ আর বত্রিশ হচ্ছে তেষট্টি, তেষট্টি আর চৌষট্টি হচ্ছে একশো সাতাশ। তাহলে এটার রেজাল্ট হবে একশো সাতাশ। কিন্তু এইভাবে অনেক বড় ধারা করা সম্ভব না, এতগুলো পদ একসাথে যোগ করা কঠিন। তখন হয় কি, এইটা আগে কিন্তু ক্লাস ফাইভে এটা ছিল। ক্লাস ফাইভের একটা বাচ্চা যখন এটা করতো তখন সে কিভাবে করতো সেটা একটু তোমাদের দেখায়। সে করতো কি, এই পুরাটাকেই সে একটা সিস্টেমে ফেলতো। সেই সিস্টেমটা হচ্ছে সে পুরাটাকে ক ধরে নিত, কেমন এই ক ধরে নিত, অথবা সে এস ধরতো, পুরাটাকে মনে করো সে এস ধরতো, এস, এই এস ধরে নিত। এখন এস ধরার পরে সে করতো কি, এটা সাধারণ যে অনুপাত অর্থাৎ রেশিও, এই জন্য আর দ্বারা সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করা হয় কেন? কারণ ইংরেজিতে রেশিও মানে হচ্ছে অনুপাত। ইংরেজিতে কি রেশিও মানে? রেশিও মানে হচ্ছে অনুপাত। এই জন্য অনুপাতে প্রকাশ করা হয় আর দ্বারা। এই জন্য দেখবা, আর রেশিও মানে অনুপাত মানে ভাগ, অর্থাৎ দুই ভাগ এক ইকুয়াল টু দুই।
তাহলে সে সাধারণ অনুপাতটা বের করে, যেমন দুই বের করছে দুই ভাগ এক, আবার চার ভাগ দুই দুই হবে, আট ভাগ চার দুই হবে। এই জন্যই তো এটা সাধারণ অনুপাত, কারণ প্রতি ক্ষেত্রে দুই হচ্ছে পাওয়া যাচ্ছে সাধারণ অনুপাত। তাহলে দুই দ্বারা সে গুণ করে, দুই দ্বারা গুণ করার পর কি হলো, এখানে হলো মনে করো টু সিক্স, আর এখানে হলো টু, তাহলে এটা কত হলো ফোর, এটা কত হলো, তাহলে কত হলো এটা এইট, এটা কত হলো সিক্সটিন, তারপর dot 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 dot, এখানে আর গুণ দেখালাম, এটা কত হবে ওয়ান টোয়েন্টি এইট। এখন সে এটাকে দেয় এক নাম্বার আর এটাকে দেয় সে দুই নাম্বার। দেওয়ার পরে সে করে কি, দুই নং থেকে এক নং বিয়োগ করে, তো দুই নম্বর আছে টু এস মাইনাস এস, আশা করি বুঝতে পেরেছ। বিয়োগ সে করে কি এইটার একশো আঠাশ মাইনাস ওয়ান লেখা, তাহলে টু এস এস থেকে একটা এস গেলে এস থাকে একশো আঠাশ, তাহলে একশো সাতাশ। আমাদের কিন্তু দেখো মজার বিষয় যে আমরা কিন্তু এইভাবে ফিল ইন the blank করে যে আগে যোগটা করছে আমাদের ওয়ান টোয়েন্টি সেভেন হিসেবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার এক আর একশো আঠাশ এইটা বিয়োগ করে কেন, বাকিগুলো বিয়োগ করলো না কেন? অ্যাকচুয়ালি বাকিগুলো সবই আছে, শুধু এইটা এইটার এইটা আনকমন, আর সবই কমন। এখানে দুই আছে, এখানে দুই আছে, এখানে চার আছে, এটা চার আছে, এখানে আট আছে, এখানে আট আছে, এখানে ষোলো আছে, তারপর এখানেও তো ষোলো আছে, আবার এখানে থার্টি টু আছে, এখানেও তো থার্টি টু আছে, ঠিক কিনা? কেমন? তাহলে যদি বলো যে স্যার তারপর কোনটা হবে চৌষট্টি, তাহলে এখানে তো চৌষট্টি আছে, চৌষট্টি আছে। তারপর বিষয়টা হচ্ছে তার মানে এইটা যদি বিয়োগ করা হয়, এইটার এটা কাটা যায়, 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 এই চৌষট্টির এটা কাটা যায়, তাহলে থাকলো কি এক আর একশো আঠাশ। এই জন্য একশো আঠাশ বিয়োগ এক করে। কিন্তু ক্লাস ফাইভের বাচ্চা কিন্তু সে জানে না যে কেন এটা কাটা যাচ্ছে বা কি, তোমরা শিখে গেলে।
তো এখন এখন যদি আমি যদি এই সেম কাজটাই আমি যদি একটা গুণোত্তর ধারা তৈরি করে ফেলি এবং সেম কাজটাই আমি করি, দেখবা যে তোমরা ওটা সূত্র পেয়ে যাচ্ছ। আমি আরম্ভ করতেছি, তো তোমরা দেখো যে আগে আসলে বেসিকটা আমাদের খুব দরকার। তো এইটা একটু দেখাচ্ছি আমি, কাইন্ডলি সবাই দেখো যে আমাদের কিন্তু ইয়ে করতে হবে, এখানে বেসিকটা ভালো করে বুঝতে হবে। তো যাই হোক, আমরা এখানে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি, যেমন এই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি, ধরি গুণোত্তর ধারা, ধারা প্রথম পদ, প্রথম পদ ইকুয়াল টু এ এবং সাধারণ অনুপাত আর, সাধারণ অনুপাত আর। তাহলে আমার এখানে সমষ্টি এস আমরা ধরে নিলাম এবং পদ সংখ্যা এটাও ধরে নিলাম ইকুয়াল টু এন। তাহলে শেষ পদ এনতম পদ A R to the power n minus one. এইটা হচ্ছে আমরা প্রাথমিক। এখন অনেকে বলতে পারে স্যার প্রথম পদ তাহলে এ কেন? আসলে এ থাকার কারণ আছে। যেমন যখন আমরা আমরা তো সাধারণ পদ যেটা অথবা আমরা এনতম পদ জানি, তাহলে A R to the power n minus one, তার মানে A R to the power n এর মান যদি ওয়ান ধরি, one minus one equal to A R to the power zero. কোনো কনস্ট্যান্ট সংখ্যার উপরে জিরো থাকা বা যে কোনো সংখ্যার উপরে জিরো থাকা, x to the power zero minus এটা ওয়ান, তাহলে এ এ দেখেছো, তার প্রথম পদ এ বের হয়ে গেছে। তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিস আমরা প্রথম পদ এইভাবে বের করতে পারি। দ্বিতীয়, তাহলে আমরা চলো ধারাটা তৈরি করি। প্রথমে ফাইভের বাচ্চা এস ধরছিল, আমিও এস ধরে, ওর কাছে ধারাটা ছিল, তোমাদের কাছে ধারাটা নাই। তাহলে ধারাটা কি হবে? প্রথম পদ হবে এ, তারপর দ্বিতীয় পদ কি হবে? দ্বিতীয় পদ তোমরা এত কষ্ট করার দরকার নেই, এন এর মান এখানে টু বসা, টু মাইনাস ওয়ান, তাহলে টু ওয়ান, তাহলে A R to the power one হচ্ছে। তারপরে কি হচ্ছে A R to the power one, one তো লেখার দরকার নেই। আবার তৃতীয় পদ থ্রি মাইনাস ওয়ান, তাহলে এ আর স্কোয়ার। আশা করি বুঝতে পারতেছ। তারপরে চতুর্থ পদ ফোর মাইনাস ওয়ান, তাহলে এ আর কিউব। এবার dot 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 dot, তারপর আমরা এন তম পদ পর্যন্ত গেলাম। এন তম পদ কোনটা? A R to the power n minus one বা শেষ পদ। আশা করি বুঝতে পেরেছ। এখন ফাইভের বাচ্চা কি করেছিল? ফাইভের বাচ্চা করেছিল যে সাধারণ অনুপাত বের করে বাম পক্ষ ডান পক্ষ উভয়কে গুণ করেছিল। তা আমাদের এখানে সাধারণ অনুপাত অ্যাকচুয়ালি হচ্ছে আর রেশিও, তাহলে ওর ছিল হলো দুই, ও তো জানতো সাধারণ অনুপাত কত হবে, কিন্তু আমি তো আর ধরে নিছি, তাহলে আমাকে আর দ্বারাই গুণ করতে হবে। তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিলাম ফাইভের বাচ্চার মতো। আবার এখানে আমরা কি করলাম, আর দ্বারা গুণ করলাম। তাহলে আর দ্বারা গুণ করলে কি হবে, এটা এস আর হবে, এস আর। তাহলে এটাকে আর দ্বারা গুণ করলে কি হচ্ছে এ আর, এটাকে আর দ্বারা গুণ করলে কি হচ্ছে এ আর স্কোয়ার, এটাকে আর দ্বারা গুণ করলে কি হচ্ছে এ আর কিউব, এটাকে আর দ্বারা গুণ করলে কি হচ্ছে A R to the power four plus dot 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 dot. এইটাকে যদি আর দ্বারা গুণ করি, তাহলে আমি একটু তোমাদের রাফে দেখাই যে R to the power n minus one into R, R দ্বারা গুণ করলে কি হয়, এটা সূচকের একটা নিয়মে এটা হয়ে যায়। আর এন মাইনাস ওয়ান, এখানে ওয়ান আছে, প্লাস ওয়ান দিলাম, তাহলে কি হবে, তাহলে A R to the power A one one কাটা, তাহলে এ হচ্ছে। তাহলে আর দ্বারা গুণ করলে এটা শুধু হচ্ছে A R to the power n হচ্ছে, আর কিছু না। তাহলে এটা হয়ে গেল। তাহলে ফাইভের বাচ্চা কি করছিল, দুই নং থেকে এক নং বিয়োগ করেছিল। তুমি এখানে যেহেতু কে বড় কে ছোট বোঝার উপায় নেই, আহ যদি সাধারণ অনুপাত কি একের বড় না একের ছোট এটা বোঝার উপায় নেই, তো সেক্ষেত্রে তুমি এক নং থেকে দুই নং বিয়োগ করতে পারো, আবার দুই নং থেকে এক নং বিয়োগ করতে পারো। যদি আমি এক নম্বর থেকে দুই নম্বর বিয়োগ করি, তাহলে আমরা প্রথমে আমরা দুইটা দুইটা ঘটনায় দেখাই। তাহলে উপরের অংশটুকু আমি মুছে ফেললাম, এই অংশটুকু মুছে ফেলি। তাহলে আমরা কি করলাম, এক নং থেকে এক নং হতে দুই নং বিয়োগ করে পাই। তাহলে এক নম্বর ছিল আমার এস বাম পক্ষে, আর এদিকে বাম পক্ষে ছিল এস আর ইকুয়াল ওই যে ফাইভের বাচ্চা যেমন তোমার এটা লাস্ট আর এইটার ফার্স্ট বিয়োগ করে, তাহলে আমরা A minus A R to the power N দিলাম। তো তোমার এখানে কি হচ্ছে, এখানে এসটা ইয়ে যায় কমন যায়, তাহলে ওয়ান মাইনাস এটা হচ্ছে আর, আর এটা এখানে এ কমন যায়, তাহলে এখানে one minus R to the power N. তাহলে অতএব এস ইকুয়াল টু কত হবে, এস ইকুয়াল টু হবে A into one minus R to the power N divided by one minus R. তার মানে যেহেতু ওয়ান আগে হয়ে গেছে, তার মানে আর এর মান অ্যাকচুয়ালি এখানে আর লেস দেন ওয়ান, এটা এই জন্য এটা হবে। এখন কথা হচ্ছে স্যার তাহলে কি আরেকটা সূত্র আছে? হ্যাঁ আরেকটা সূত্র আছে। যদি আমরা দুই থেকে এক নং বিয়োগ করি তাহলে আরেকটা সূত্র পড়ে, সেইটা তোমাদের দেখায় যে মনে করো এবার আমি দেখাবো দুই নং হতে এক নং বিয়োগ করে পাই। এইখানে আছে কি দুই নম্বরটা কি বাম পক্ষ এস আর মাইনাস এটা হবে এস। আশা করি বুঝতে পেরেছো। তাহলে দুই নম্বর হচ্ছে A R to the power N বিয়োগ হচ্ছে A R to the power n minus one. অর্থাৎ আমরা যখন বিয়োগ করব তখন এই লাস্ট আর ফার্স্টেরটা এগুলো বিয়োগ করতে হবে। তো তোমাদের দেখিয়েছে যে কিভাবে মাঝখানেগুলো অ্যাকচুয়ালি কাটা যায়, ফলে এই জন্য ফার্স্ট আর লাস্টেরটা আনকমন, এই জন্য এটা বিয়োগ হয়। তাহলে আমরা এটা মুছে ফেলাম, মুছে বাকি ক্যালকুলেশনটা করিয়ে দিচ্ছি। বাকি যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে যদি আমরা এসটা নিয়ে নিই কমন নিই তাহলে কি হবে আর মাইনাস ওয়ান হচ্ছে, আর এটা যদি আমরা কমন নিই তাহলে আর টু the power N এখানে। আরেকটা কথা সেটা হচ্ছে যে আমাদের একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে যেহেতু এটা A R to the power N, এখানে কিন্তু শুধু ছিল এ, তাই না? প্রথম প্রথম এক নম্বর সমীকরণে মনে করো প্রথম পদটা ছিল এ, আমি ভুলে গেছি সরি। তো এখন আমরা R to the power N minus one হবে, এটা কমন নিলে এটা হয়, যদি এ কমন হয় তাহলে R to the power minus one, তখন তোমার দেখো যে তোমরা আর একটা সূত্র সুন্দর করে চলে আসছে। তাহলে কি হলো, তাহলে r to the power n minus one divided by r minus one. এটা কি যখন r is greater than one হবে তখন। আশা করি তোমরা এই বেসিকটা তোমরা বুঝতে পেরেছো এবং এই অনুযায়ী তোমরা যদি সূত্রগুলো এইভাবে বারবার ইয়ে করো, চেষ্টা করো। আর যে কোনো গুণোত্তর ধারা তোমরা একটা কথা মনে রাখবা, গুণোত্তর ধারা হচ্ছে প্রথম পদে পরের পদ এ আর, পরের পদ এ আর স্কোয়ার, পরের পদ এ আর কিউব, এরকম ভাবে গুণোত্তর ধারা এইভাবে আসে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন তোমাদের কারণ তোমাদের কিছু সূত্র শিখতে হবে এখানে, সূত্র তো মাস্ট লাগবেই। সূত্র হচ্ছে যেমন এক নম্বরে, এক নম্বরে হচ্ছে হলো সূত্র এই, এখানে আমি দিচ্ছি কোন গুণোত্তর ধারা কোন গুণোত্তর ধারা প্রথম পদ আর হলে এক নম্বর ইয়ে হচ্ছে এন তম পদ, সূত্র লেখা হচ্ছে এন তম পদ, দুই নম্বর লেখা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি, আর লেস দেন এখানে ওয়ান, এন সংখ্যক পদের। তাহলে দুইটা সূত্র কিন্তু আমাদের হবে, একটা হবে এস এন দিয়ে, আর একটাও তো এস এন দিয়ে হতে পারে, তো ওইটা হবে এ আগে থাকবে আর to the power n first আসবে, এখানে হবে আর মাইনাস।
এটা হচ্ছে মূল দুইটা সূত্র এবং এই দুইটা সূত্র হচ্ছে এটার মূল, আর অন্যান্য সূত্রগুলো আছে, আমরা ওগুলো পরবর্তী আলোচনা করে সামনে এগিয়ে যাব। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা এবং লাইক দিবা, এবং কমেন্টে আমাদের কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা কমেন্টে জানালে আমরা অবশ্যই তোমাদেরকে সহযোগিতা করব। সবাই ভালো থেকো, সুন্দর করে ঈদ করো। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।